চল না সুজন মিলে দুজন নীল আকাশে ভাসি।
সাথির মুখে জুতা মারার কারণে এইমাত্র গ্রেপ্তার আরোহি mim। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে তাহলে কি আরোহি মিমকে গ্রেপ্তার করেছে এবং কিসের জন্য গ্রেপ্তার করেছে, আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব। তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। বর্তমানে সবাই জানেন যে প্র্যাঙ্কিং টিমের সাথে আরোহি mim চমৎকার অভিনয় করে দর্শকদের মুগ্ধ করেছে, কিন্তু সাথী আরোহীর মধ্যে একটু ভুল বোঝার কারণে আরোহি mim সাথীকে নিয়ে অনেক বাজি বাজি কথা বলতে থাকে।
কি মানুষ রে বাবা, ছি।
কিন্তু সাথীর শুটিং সেটে আরোহি mim গিয়ে সাথীর মুখে জুতা মারছে দেখে এটা নিয়ে অনেক মানুষ অনেক মন্তব্য করেছে।
বলো কি?
তারপর হঠাৎ করে রাস্তায় সাথী আরোহীর দেখা হয়ে যায়, কিন্তু আরোহি mim সাথীকে হত্যা করার চেষ্টা করে। তারপরে সাথে সাথে চিল্লাহাল্লা করে অনেক মানুষ জোগাড় করে। তারপরে সাথীকে আরোহি mim হত্যা করতে পারে না। তারপর সাথে সাথে কোর্টে গিয়ে আরোহীর নামে মামলা দিয়ে দেয়। তারপর মিরাজ খান বলেছে আরোহি mim অনেক খারাপ, আরোহি mim কারো ভালো দেখতে পারে না, আরোহি mim অনেক খারাপ, এটা একদম সরাসরি বলে দিয়েছে মিরাজ খান। কিন্তু পনেরো দিন পর আরোহি মিমকে পুলিশ গ্রেপ্তার করে। কিন্তু এটা নিয়ে অনেক মানুষ অনেক মন্তব্য করতেছে, এই জন্য আমি এই ভিডিওর মধ্যে সবকিছু বিস্তারিত জানিয়ে দিছি। সবাই তো দেখতে পারছেন আরোহি মিমকে নিয়ে মিরাজ খান কি বলেছে এবং আরোহি মিমকে কিসের জন্য গ্রেপ্তার করেছে পুলিশ, এটাও তো আপনারা সবকিছু দেখতে পারছেন। তাহলে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।